নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।
আসসালামু আলাইকুম। ইদানিং একটা কথা খুব বেশি শোনা যাচ্ছে, প্রেমের বিয়ে ভালো নাই, প্রেমের বিয়ে ঝামেলা, প্রেমের বিয়ে সংসারে শান্তি নাই। খাল কেটে কুমির নিয়ে এসছি। এর চেয়ে ভালো ছিল যদি বাবা মা বিয়ে করাইতো, বাবা মার পছন্দে বিয়ে করতাম। ঠিক এই অবস্থায় একজন প্রেমিক কি চিন্তা করে? একজন প্রেমিক ক্লাস নাইন টেনে পড়ে, সে বোঝে গার্লফ্রেন্ডের মর্ম কি। গার্লফ্রেন্ড বসে একেবারে সামনে ব্রাঞ্চে, প্রেমিক বসে পিছনে। সামনে ব্রাঞ্চ থেকে পিছনের দিকে যখন প্রেমিক উকি মারে, কলিজা ঠান্ডা। আপনি এই ফিলিংস আর কখনোই পাবেন না, এটাই সত্য কথা। প্রেমিকা জানালা খুলে রাখছে আর প্রেমিক ঠিক বাড়ির সামনে দিয়ে গেছে। ওই জানালার ফাঁকা জায়গাটুকু দেখলে কলিজা ভরে যায়। This is reality. এটাকে বলে রিয়েল লাভ। আর এই রিয়েল লাভটা আপনার স্কুল জীবনে হয়, যে যেভাবে বলুক না কেন। এই অবস্থায় আমরা যারা ব্যর্থ হয়ে আছি তাদের কাছে গিয়ে একবার জিজ্ঞাসা করেন যে ওই ছেলেটার জীবনের অপূর্ণতা কি। হয়তো সে এখন অনেক বড় চাকরি করে, অনেক বড় ব্যবসায়ী, হয়তোবা তার ব্যাংক ব্যালেন্স অনেক আছে, কিন্তু ওই ছেলেটার একটা শূন্যতা আছে।
জুয়েল ভাই বলে দেন আমার।
আর প্রথম শূন্যতাটাই হচ্ছে ওই ছেলে তার গার্লফ্রেন্ডকে বিয়ে করতে পারে নাই। এটা একেবারে মনের অগোচরে মাঝে মাঝে হৃৎপিণ্ডের ভিতরে নাড়া দেয়, এটাই সত্য কথা। এই জন্য আপনারা যারা প্রেম করে বিয়ে করছেন বা প্রেমিকাকে পাইছেন, পাওয়ার পরে নানা ধরনের অভিযোগ হয়তো আছে, কিন্তু বিশ্বাস করেন, আপনি যদি আপনার এই লাইফে সবচেয়ে দামি কোনো জিনিস পেয়ে থাকেন, তাহলে সেইটা হচ্ছে আপনার ওই মানুষটা যাকে আপনি প্রেম করে বিয়ে করছেন। আপনি মানেন আর না মানেন। আমাদের সমস্যা হচ্ছে আমরা পাওয়ার পরে তাকে আর মানে মূল্যায়ন করতে পারি না। এটা মেয়েও ছেলেকে করে না, ছেলেও মেয়েকে করে না। কিন্তু ঠিক এই জায়গাটাতেই যদি একটু দুইজন দুইজনকে কেয়ারিংটা বাড়াই দেন, মূল্যায়নটা বাড়াই দেন, দেখবেন এই সংসারটাই অনেক বেশি সুন্দর করা সম্ভব। সত্যি একেবারে শেষ কথা যদি এইভাবে বলি, আপনার জীবনের শেষ সময়টুকু পর্যন্ত যে আপনার সাথে থাকবে সে হচ্ছে আপনার এই ওয়াইফ। একে আপনি প্রেম করে নিয়ে আসেন আর বাবা মার পছন্দের যে কোনোভাবেই হোক না কেন। এই জন্য যাকে আপনি পান নাই তাকে নিয়ে দুশ্চিন্তা বাদ দিয়ে দেন। পাশাপাশি এখন যে আপনার সাথে সংসার করছে তাকে আপনি দুনিয়া ভাবেন। দেখবেন যে এই দুনিয়ার মাঝে আপনি অসম্ভব রকমের সুখ খুঁজে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সংসার সুন্দর হোক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।